শীত আসার পরপরই আবহাওয়া অনেক পরিবর্তন চলে আসে। তখন এই শীতে অনেকেই ভোগেন ঠান্ডা, সর্দি, কাশি, কফের সমস্যায়। অনেকের আবার এই সমস্যায় বাড়তে শুরু করে শ্বাসকষ্টের সমস্যা। আপনি কি জানেন শীতের এই ঠান্ডা আবহাওয়ায় শ্বাসকষ্ট আরও বাড়িয়ে দিতে পারে সাতটি খাবার? বিশেষজ্ঞরা বলেছেন, শীতকালে শ্বাসকষ্ট বাড়ার সংখ্যা বেশি, প্রাকৃতিক নানা কারণ এর জন্য দায়ী। তাই আগেই যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের শীতকালে সাবধানতা অবলম্বন করা উচিত। আমি আবারও রিপিট করে বলছি, যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের শীতকালে সাবধানতা অবলম্বন করা উচিত। সেই সঙ্গে ডায়েটেও থাকতে হবে বিশেষ সতর্কতা। ডায়েটিশিয়ানরা বলছেন, শীতে শ্বাসকষ্টের সমস্যায় ভুগতে না চাইলে অবশ্যই সাত খাবার এড়িয়ে চলতে হবে। প্রথমটি হচ্ছে ডিম। স্বাস্থ্যকর এই প্রোটিন সমৃদ্ধ খাবারটি হাঁপানির সময় না খাওয়াই ভালো। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর এই প্রোটিন অ্যালার্জির উদ্রেক করে হাঁপানির সমস্যা বৃদ্ধি করে থাকে। তাই যাদের হাঁপানি আছে তারা এটি না খাওয়াই ভালো। দুই, দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস হলো দুধ। দাঁত ও হাড় মজবুত করার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে, কিন্তু দুধে থাকা প্রোটিন হাঁপানির সমস্যা বাড়িয়ে দিতে সাহায্য করে। যখন হাঁপানির সমস্যা বেশি পরিমাণে দেখা দিবে তখন দুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। তিন, চীনাবাদাম। স্বাস্থ্যকর একটি খাবার হলো চীনাবাদাম। হাঁপানি রোগের জন্য এই চীনাবাদাম খুবই ক্ষতিকর। গবেষকরা বলছেন চীনাবাদাম হাঁপানির সমস্যা বাড়িয়ে দিতে কাজ করে। চার, ফ্রোজেন খাবার। দোকানে ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই কিনতে পাওয়া যায়। এই ফ্রোজেন আলুর চিপস খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ ফ্রিজে থাকার কারণে আলু ডিহাইড্রেট হয়ে যায়, যা হাঁপানির সমস্যা বাড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়া ফ্রিজে রাখা যে কোনো ঠান্ডা খাবারই শীতকালে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। পাঁচ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার। শীতে অতিরিক্ত মশলা বা ঝালযুক্ত খাবার এড়ানো উচিত, কারণ এগুলো গলার মধ্যে ইরিটেশন সৃষ্টি করতে পারে এবং শ্বাসকষ্টের সমস্যা বাড়িয়ে তুলতে পারে। বিশেষত যাদের হাঁপানি বা শ্বাসকষ্টের প্রবণতা রয়েছে তাদের জন্য এই ধরনের খাবার শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করতে পারে। ছয়, সয়া। প্রোটিন সমৃদ্ধ আরেকটি খাবার হলো সয়া। সয়াতে অ্যালার্জিক প্রোটিন রয়েছে, যা হাঁপানি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাছাড়া ভুল খাবার পাশাপাশি ঠান্ডা ও ধুলোবালি শ্বাসকষ্টের রোগীর সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। সাত, সালফাইটস। সালফাইটস শুকনো ফল, ওয়াইন, চিংড়ি, আচারযুক্ত খাবার, লেবুর জুসে পাওয়া যায়। এইসব খাবার শ্বাসকষ্টের সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তাই শীতে হাঁপানি, অ্যালার্জি কিংবা শ্বাসকষ্টের সমস্যা থেকে দূরে থাকতে এই সাতটি খাবারকে না বলুন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। সো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So that's all for today. Until my next upload, have a good week, good bye.